আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। আশা করছি সবার ঈদ অনেক ভালো কেটেছে। তো আজকে আমাদের বাসায় আপু, আপুর হাজব্যান্ডরা আসবে, এর জন্যই এখানে সকাল থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছিল। এখানে আমি সেমাই রান্না করব, এর জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছিলাম, আর অন্য পাশে পোলাও রান্না হবে। মোটামুটি সব কিছুই রান্না বান্না শেষ, সবার লাস্টে পোলাওটা রান্না হচ্ছিল। আর আজকে আমার এত এক্সাইটেড লাগছিল, যেহেতু আপুর আসবে, আপুর হাজব্যান্ডরা আসবে, তো ভালোই লাগছিল। যেহেতু ঈদের দিন আমি একদম একা ছিলাম, তো আজকে আশা করছি ভালোই লাগবে। আর এখানে আমি দুই পদের সেমাই নিয়েছি, একটা ছিল লাচ্চা সেমাই আর একটা ছিল বনফুল সেমাই। এভাবে দুইটা সেমাই একত্রে মিক্স করে রান্না করলে দারুণ লাগে। আর আমি কিন্তু চিনিটা মাঝ দিকে দিয়ে দিয়েছিলাম। চিনির পরিমাণটা আমি প্রায় চার টেবিল চামচের মতোই দিয়েছিলাম, বড় চামচের, মানে মিডিয়াম সাইজের স্পুনে আমি চার টেবিল চামচ চিনি দিয়েছিলাম। এখন সেমাইটা হালকা একটু বয়েল করে নেব। তো এই তো আমার সেমাইটা অলরেডি রেডি। এভাবে আমি সেমাইটা একটু ভেজা টাইপেরই রাখবো, ভালো লাগে খেতে। যেহেতু সব কিছু রান্নাবান্না শেষ, পোলাওটা আম্মু ভাপে দিয়েছে, আর এখানে আমি আপুদের জন্য ওয়েট করছিলাম। তো হঠাৎ না প্রচণ্ড সেমাই খেতে ইচ্ছে হচ্ছিল, তো যেহেতু আমি ইতিমধ্যেই সেমাই রান্না করেছি, বাট আমার কাছে গরম সেমাইটা খেতে ওরকম একটা ইচ্ছে হচ্ছিল না। আর এই সেমাইটা আমি ঈদের দিন রান্না করেছিলাম, সেটাই আম্মু ফ্রিজে রেখে দিয়েছিল, তো সেটাই একটু খেয়েছিলাম। তো অপেক্ষা করতে করতে কিন্তু আপুরা বাসায় চলে এসেছিল। আর এখানে আমি আপুদের খাবার সার্ভ করব, এর জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো এই তো খাবার টাবার রেডি করছিলাম, মানে জাস্ট টেম্পোরারি খাবার দেওয়ার জন্য। আমার কাছে মিষ্টি খাবার অত একটা ভালো লাগে না, মানে আমি চোখের দেখাতে খেয়ে থাকি। তো এখানে লাড্ডু এনেছিল, লাড্ডুটা আবার আমার ভালোই লাগে। আর এখানে আমি দুপুর বারোটার দিকে একটু বিস্কিট খাচ্ছিলাম। বিস্কিট পাগল আমি, আমার কাছে বিস্কিট অনেক ভালো লাগে। আর ভাইয়া আর আপু একটু বাহিরে গিয়েছিল, আমার জন্য ফুচকা নিয়ে এসেছে, তো ভাবলাম ফুচকা খাবো। আমার কাছে চটপটি ফুচকা হলে কোনো টাইম লাগে না, আমি একদম নেমে বসি। তো এখানে ফুচকা বানাচ্ছিলাম। আর ফুচকা খেতে আমার দুইটা ভাগ্নে আর ভাগ্নি চলে এসেছিলো, যেহেতু আমি খাচ্ছিলাম তো ওরা বলল যে আমিও খাবো, আমাকে খাইয়ে দাও। ফুচকা জিনিসটা মেবি সব মেয়েদের পছন্দ, আমার কাছে আবার ফুচকা থেকে চটপটিটাই ভালো লাগে। আজকে সকাল থেকে আমি একদম খাওয়ার উপরেই আছি, যেহেতু মুন্সিগঞ্জ এসেছি আর খাওয়া দাওয়ার উপর তো থাকতেই হবে। আর দেখতেই পাচ্ছেন আমার ভাগ্নি চলে এসেছিলো ফুচকা খাওয়ার জন্য, আর ভাগ্নেও এসেছিলো। তো আমার সাথে ওদেরকেও কোম্পানি দিচ্ছিলাম ফুচকা পার্টিতে। তো এখানে আপু এসেছিলো, আপুকেও খাইয়ে দিচ্ছিলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে আর এই তো আমার কিউট দুইটা ভাগ্নে আর ভাগ্নি, মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো আমি খাটে বসেছিলাম, ও এখানে খেলছিল, আমার কাছে এত ভালো লাগছিল, তো সেটা ভিডিওতে নিয়েছি। আর ওদের সাথে অনেক দিন পর দেখা, এত বেশি ভালো লাগছিল। এরই মধ্যে আম্মু দুপুরে খাওয়া দাওয়ার জন্য টেবিলে সব কিছু পরিবেশন করতে বলল। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কিছুই রান্না হয়েছিল। তো এখন খাওয়া দাওয়া করে নেবে সবাই। আর এইদিকে আম্মু পায়েসও রান্না করেছিল। পায়েসটা আমি মন ভরে খেয়েছি সেই দিন, এত মজা হয়েছিল পায়েসটা। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট টেস্ট নিয়ে ভাবলাম যে সবাই একটু ঘুরতে যাব বিকেলে, এর জন্যই বেরিয়ে পড়েছিলাম। আজকে আমরা একটু নদীর পাড় যাব। তো দুপুরে খাওয়া দাওয়া করে সবাই আমরা বিকেলের দিকে বেরিয়ে পড়েছিলাম। আর এই তো আমরা চলেও এসেছিলাম। ভিউটা এত সুন্দর ছিল, সামনের দিকে নদী ছিল আর চারিদিকে এরকম গ্রিনারি ছিল, ভালোই লাগছিল। তো এখান থেকে আমরা লাচ্ছি খেলাম আর কফি খেলাম। তারপরে আরেকটা জায়গায় এসেছি, মানে সেখানে একটা প্লেস ছিল, এরকম একটা মেলার মতো ছিল, মেলা না মেবি এটা পার্ক ছিল। তো সেখানেও কতক্ষণ থাকলাম, বাচ্চারা মজা করছিল। আমার কাছে আবার বাচ্চাদের জিনিস দেখতে অনেক ভালো লাগে। তো এখানে নাগরদোলা ছিল, নৌকা ছিল, অনেক কিছুই ছিল। আর রাতের দিকে আমরা একটু নদীর পাড়ে এসেছিলাম, এত সুন্দর ঢেউ দিচ্ছিল। তো এখানে চটপটি খাচ্ছিলাম আর ফুচকা খাচ্ছিলাম। আর যাওয়ার সময় হয়ে গিয়েছে আমাদের। এখানে যাওয়ার পথে দেখলাম যে একটা ভাইয়া মানে কিছু একটা সেল করছে, মানে একদম ইউনিক টাইপের। তো সেখানে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, দেখলাম এটা কি জিনিস। তো এটা ছিল অ্যাকচুয়ালি নাইট্রোজেনের একটা মানে ধোঁয়া টাইপের ছিল, সেটার মধ্যে কোনো একটা খাবার রেখে দেন ওইটাকে আকর্ষণভাবে দেখাচ্ছিল। আমার কাছে খাবারটা একদম ইউনিক লেগেছে, যদিও আমি খাইনি, আমার কাছে ভালো লাগেনি তাই আমি খাইনি। তো আপুরা ট্রাই করেছে, বললো যে একদম ইউনিক। আর এইদিকে আমি আইসক্রিম খাচ্ছিলাম, আমার কাছে তো আবার আইসক্রিম অনেক ভালো লাগে। তো এই তো আজকের দিনটা ভালোই ছিল। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।